পরীমনি, বিদ্যা সিনহা মিম, পূজা চেরী, সাবিলা নূর ও তানজিন তিশাকে নিয়ে র‍্যাম্পে শাকিব খান। এরপর মঞ্চের পিছনে শাকিবকে জড়িয়ে ধরেন চিত্রনায়িকা পরীমনি। এবার র‍্যাম্পে হেঁটে দারুণ চমক দিলেন ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়ক শাকিব খান। কারণ দেশের এক ঝাঁক নায়িকার সঙ্গে হেঁটেছেন শাকিব খান। গতকাল অর্থাৎ শুক্রবার রাজধানীর পাঁচ তারকা হোটেলে আয়োজিত একটি ফ্যাশন শোতে দেখা গিয়েছে এক দারুণ দৃশ্য। র‍্যাম্পে দুর্দান্ত লুকে হাজির হয়েছিলেন শাকিব খান। তার সঙ্গে হাজির ঢাকাই সিনেমার চিত্রনায়িকা পরীমনি, বিদ্যা সিনহা মিম, পূজা চেরী, সাবিলা নূর ও তানজিন তিশা। তারাও দারুণ সব লুকে তাক লাগিয়ে দিয়েছেন ভক্তদের। ফ্যাশন শোতে আসন্ন ঈদে মুক্তির অপেক্ষায় থাকা তুফান লুকে হাজির হয়েছেন শাকিব খান। শুধু তাই নয়, ছবির গান লাগে উড়াধুরার সঙ্গে নায়িকাদের সঙ্গে পারফরমেন্সও করেন এই অভিনেতা। সবার সঙ্গে উপস্থিত ছিলেন চিত্রনায়ক ইমনও। তাদের এই নাচ দ্রুত গতিতে ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে ফ্যাশন শোতে শাকিব খানের সঙ্গে বিশেষভাবে নজর কেড়েছেন পরীমনি। নেটিজেনরা বলেছেন, সামনে পরীর সঙ্গে শাকিবের জুটিবদ্ধ সিনেমা দেখতে চান তারা। শাকিব ছাড়া অন্যান্য নায়করা সব কোরিওগ্রাফারদের নির্দেশনার র‍্যাম্পে হেঁটেছেন দেশের নামকরা কিছু মডেল ও শোবিজ তারকারাও। যদিও দেখা যায়নি স্পন্সর প্রতিষ্ঠানের অন্যতম শুভেচ্ছা দূত অপু বিশ্বাসকে। জানা গিয়েছে, শিডিউল জটিলতায় বেশ কয়েকজন শুভেচ্ছা দূতই অংশ নিতে পারেননি এই আয়োজনে। সামনের ঈদে মুক্তি পেতে যাচ্ছে রায়হান রাফি পরিচালিত শাকিব খানের সিনেমা তুফান। সিনেমার নায়কদের সঙ্গে আরও অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের নায়িকা মিমি চক্রবর্তী, বাংলাদেশের আয়নাবাজি খ্যাত তারকা মাসুমা রহমান, নাবিলা ও চঞ্চল চৌধুরী। এদিকে মিমকে জড়িয়ে ধরে পরীমনি ক্ষমা চাইলেন মিমের কাছে। বিদ্যা সিনহা মিম আর পরীমনির বিবাদের কথা কে না জানে। স্বামীর রফিকুলের কেন্দ্র করে মিমের সঙ্গে সম্পর্কে চিড় ধরেছিল পরীমনির। সামাজিক যোগাযোগ মাধ্যমে মিমকে বহু কটু কথা শুনিয়েছেন, কিন্তু সেসব এখন অতীত। সম্প্রতি এক অনুষ্ঠানে বুকে টেনে নিয়েছেন মিমকে। আগের সমস্ত মনোমালিন্যের জন্য বলেছেন সরি। শুক্রবার ঢাকা ফ্যাশন ডের মঞ্চে মিম পরীমনির বিভেদ ঘুচে গিয়েছে। পরীমনির সঙ্গে নতুন করে সখ্যতার বিষয়টি জানিয়ে মিম গণমাধ্যমকে বলেন, 2 বছর আগে পরীমনি আমার জন্মদিনের রাতে ফেসবুকে একটি মিথ্যা স্ট্যাটাস দিয়ে আমাকে সবার সামনে অপমান করেছিল, হেয় করেছিল। আমি খুবই কষ্ট পেয়েছিলাম এই ঘটনায়। এরপর থেকে আমি এড়িয়ে চলি তাকে। এদিন হঠাৎ পরীমনি এসে আমাকে জড়িয়ে ধরে বলতে থাকেন, এই তুমি আমার ওপর রাগ করে আছো, আমি সরি, ওসব কথা আর মনে রেখো না, ওসব ভুলে যাও। এই ধরনের নানান কথা আরও বলতে থাকেন। এরপর আরও অন্তত দুইবার তাকে সরি বলে জড়িয়ে ধরেন পরীমনি। পরীমনি জড়িয়ে ধরে কি বলেছেন সেটি জানতে গিয়ে মিম বলেন, প্রতিবার ওই একই কথা, আমার বাচ্চাকে ভালোবাসো না।
আমার উপর রাগ রাইখো না, যা হওয়ার হইয়েছে, ভুলে যাও, সবকিছুর জন্য আমি সরি বলছি। পরীমনিকে ক্ষমা করে দিয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে মিমও বলেন, যেভাবে আমাকে বারবার জড়িয়ে ধরে নিজের ভুল স্বীকার করলো, সে অনুতপ্ত হলো, মানুষ মাত্রই তো ভুল হয়, আমার আর কি করার আছে, ক্ষমা করে দিয়েছি।